কোন বাড়ি? এই বাড়ি নামেন তো। বকেয়া আদায় করতে আসলে আমাদের একজন বিদ্যুৎ কর্মীর গায়ে হাত তুলেন এই বাড়ির গ্রাহক। তো আমরা আসছি পুলিশ সহ প্রোগ্রামে তার বাড়িতে। হ্যাঁ, ব্যাগ একটা নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন, ভিতরে নিয়ে আসেন গাড়িটা। তো আপনারা দেখতেই পারবেন কি হয়েছিল ঘটনাটা।
আগে এসে কয়েকজন করছে, আমার বলছে যে বলছেন কয়েকবার, ঠিক আছে, বিল দেয় না। পরে আমি কাটছি, কাটার পরে আইসে কয় লাগান, বলছি ভাই লাগাই। আবার কইছে যে অফিসে আবেদন করে আসি, এই তো তখন।
মানে লাইন কাটার পর উনি লাগাইতে বলছে গ্রাহক, না? বকেয়া বিদ্যুৎ বিলের কারণে লাইন কাটার পর গ্রাহক বলছে যে এখনই লাগাই দিতে হবে, যেই কারণে আর কি ঘটনার সূত্রপাত। হুম, এই ঘর, এই ঘর,
ওনার ওনার নামে আরেকটা মিটার আছে,
কে বেটা কাটো না কা, সব কাটবেন।
বিল দিবেন না, সরকারি লোক আসবে আবার তাদের
তোমরা দাঁড়াইছি কি একটু কি দাও?
দুনিয়া তো
মানে
এই গায়ে গায়ে হাত দিছে কেউ?
মামলা দেবেন, সবগুলো চালান।
গায়ে হাত দিছে?
গায়ে মানে হুন্ডা ভেঙে গেছে, মারছে, লাঠি দিয়ে ফিটেছে, বসে যাইতে ফুল ধরছে বাড়ি রয়েছে
মোটরসাইকেল ভেঙে ফেলেছে। এ রে, দেখো অবস্থা।
ছবি তো
লাইন
হ্যাঁ, লাইন তো গেছে, লাইন কাটতেছে, লাইন কাটেন তাড়াতাড়ি। ইস, খুবই দুঃখজনক।
এত মস্তান, এত বাপের বেটা কো আনে আনেন
আর তাছাড়া লাইন কেটছে উনি, মারে আমারে।
হ্যাঁ,
লাইন মানে লাইন কেটছে আমার দিকে মানে
সব মিটার মুটার খুলে নিয়ে যান, সব খুলে নিয়ে যান। সরকারি বিদ্যুৎ ব্যবহার করবেন, বিল দিবেন না, আবার কইলে পরে ভাল লাগবে না।
এই গেছে এখন এটা এখন কই হকি স্টিক দিয়ে ফিরেছে,
দুনিয়া তো মগের মুলুক হয়ে গেছে।
হকি স্টিক লইছে, এবার লাই চলা দিয়ে ফিরেছে, চলা দিয়ে।
আপনার কথা আর কথা বলার দরকার না ভাই,
এ চলা দিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যবস্থা নেওয়া নেই, ওই যা বলার উনি বলতেছে, সমস্যা নেই।
কথা বলার দরকার নেই।
ফিডার বন্ধ করে দেই।
কত বড় সাহস, সরকারি বিল সেটা চাইতে আসবে সরকারি লোক, সেটা আবার বার্গেনিং হবে। হ্যাঁ, এত মগের মুলুক হয়ে গেছে দুনিয়াটা।
পাঁচ ছ মাস ধরে বিল না।
আপনি সর্বোচ্চ দুই মাস ইয়ারা বকেয়া রাখতে পারবেন, আপনি বিল দেন না কেন? আসলে তার ব্যক্তিগত টাকা চাইতেছেন, আইসে রাষ্ট্রীয় টাকা চাইছে, সেটা আবার বার্গেনিং করে।
এ পাশে একটা আছে না, এই যে এটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই আপনারা সরেন, ওই সাইডে সরেন, এই বাচ্চারা সরো, এই যান।
দেখেন
কি কি না না, এটার বিল পরিশোধ দেয়, এটার বিল আমার বিল, এটা আপনার মানে বিল পরিশোধ দেওয়া কি এটা তো অবশ্যই এটা অন্যায়।
এটার কোনো বকেয়া কোনো বিল নাই।
এই ঘরের সাথে যা আছে মিটার সব খোলা হবে।
না না, এই ঘর এই ঘর এই ঘর এই ঘর ভাঙ্গে নিয়ে রয়েছে, এটা আলাদা নিকে,
হ্যাঁ, এই ঘরের সাথে যা আছে,
আপনি হ্যাঁ না, সমস্যা নাই।
হ্যাঁ নিয়ে যাক। এই ঘর যদি ভেঙে নিয়ে যায় মিটার তার এখানে থাকবে না।
না না, ঘর এটা
মিটার কি এখানে থাকবে? ঘর যদি ভেঙে নিয়ে যায়
না, এটা পরিশোধ করা ভাই, এটা পরিশোধ করা।
এটা আলাদা, এটার বিল এই এইবার পরিশোধ দিছি।
পরিশোধ
এটা এটা কোনো বকেয়া নাই,
কি পরিশোধ বিল আপনি হাত দেবেন কেমন? এটা নিয়ম নাই।
না না, ওনার ওনার নামে, ওনার একই ঘর, একই ঘর।
একই ঘর, এটা আলাদা, এটা আলাদা, ঘর আলাদা, আমরা সেপারেট ভাবে রেখেছি, বুঝছেন কি বলছি?
এটা হলো আলাদা, ঘর আলাদা, আমরা আলাদা।
কালামের কেউ বিদ্যুৎ দিবেন না, ঠিক আছে? আমার বিদ্যুৎ দিয়ে আপনি কালামের লাইনকে বিদ্যুৎ করবেন না।
আমার কথা বুঝেন, শুনেন, আপনার জন্য আদেশ দুইটা। আপনার এই বিদ্যুৎ কালামের জন্য একটা পানি মোটর চলে না, এক। আর দ্বিতীয় হচ্ছে আপনার মিটার কালকের মধ্যে সরাই আপনার নতুন বাসা লাগাই দিবেন।
এই ভাই নিচ থেকে সরেন, কালকের মধ্যে সরাবেন, কালকের মধ্যে।
না, আপনারা দেখেন এই যারা এই জায়গার লোক আছেন ভাই, এরা তো কেউ ব্যক্তিগত টাকা নিতে আসে নাই, আইসে সরকারি টাকা। নিয়ম অনুযায়ী দুই মাস হইলে কাটার নিয়ম, সেখানে পাঁচ মাস হয়েছে। আপনার আন্তরিকতা দিয়ে যে পারি না, না পারতে পারেন, সমস্যা থাকতে পারে, সেটা খুলে বলবেন যে আমি এই জন্য পারিনি, তাদের সাথে খারাপ আচরণ করবেন, এটা কি এত মগের মূলক হয়ে গেছে দুনিয়াটা?
পান্না বেগম, নজরুল ইসলাম মুন্সি।
একজনের ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়। কাটতে এসে
স্বামীর নাম আর
হ্যাঁ
তারা আমি রিকোয়েস্ট করলাম
বাপের নাম
বাহ, এই নজরুল
যে ভাই আমার আর দুইটা দিন সময়
স্বামীর
ইসলাম মুন্সি কে?
দেন, আমি যেভাবে ম্যানেজ করে দিবানি।
বাবা,
আর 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 কালাম যে আপনার হাজবেন্ড?
হ্যাঁ আমার হাজবেন্ড। হ্যাঁ জি না, নিজাম।
হ্যাঁ, মারছে কি কালাম? তাই নিজাম মারছে
চলেন চলেন,
না,
কালামের ছেলে, তাই না?
এই এবার আসেন, আসেন।
মোটর সাইকেল ভেঙে ফেলেছে না?
হ্যাঁ,
ওইটা ভাই
লাথি দিয়ে ফালাই দিছে, লাথি মারছে স্যার, লাথি মারছে, লাথি মেরে তারপরে এই করছে, বাইরে আইছে।
চলেন চলেন চলেন। কোন গ্যারেজে যাই, কোন গ্যারেজে ভাই?
এটা ভাঙছে না?
এইটা লাগাও
প্রিন্সিপাল ঠিক আছে,
লাগাও। তুই পাঁচ মাস পাস, তুই তার হাত ধরে বলবি যে কাকা আসতেন কাটার জন্য আর পাঁচটা দিন সময় দেন, ম্যানেজ করে বিলটা দিয়ে দেবো। তুই তার উপরে শক্তি কাটাস, তুই এমন কোন জায়গার কি কুতুব হয়ে গেছিস?
হয় নাকি?
এমন কাম করলে থাইনি ভালো।
ইয়াদবের একটা সীমা থাকে।
এটা দুঃখজনক ভাই। তারা তারা এমন হইতো যে তার নিজের টাকা সুদি লাগাইছে, আমরা হয়েছে যে ভাই আপনার ডাবলু বুঝেন, আইসে রাষ্ট্রের টাকা ওঠানোর জন্য, সরকারি টাকা ওঠানোর জন্য। তুই তার আর সহমর্মিতা দিয়া বুঝাইয়া তুই আর সময় নিবি, তুই তাছাড়া তারা উল্টে পিক আপ দিয়া, ও তো কারেন্টের লাইন পাবেই না। আর আমি অভিযোগ নিয়ে দেখা লাগছে ওর বারো কি কব এখন। আসেন, ওনার লাইন কাটার সময় সিনিয়র অফিসার ছাড়া আসবেন না। দুনিয়া এখন এত সহজ নাই, ক্রিটিক্যাল হয়ে গেছে। সবাই সবাই নিজের অনেক বড় মনে করে। ও নিজাম ও প্রতিদিন দিন আনে দিন খায় সেই প্লেয়ার, কিন্তু ওর মস্তানি দেখলে মনে হবে যে ও ইউনিয়নটা চালাইতেছে, কিন্তু চেয়ারম্যান কিন্তু এই যে
হুম, ও আমার সাথে দেখা হয়েছিল গতবার, ওই যে রোজার সময় এই কাহিনী করছিল।
আমার মনে হয় চেয়ারম্যান এত বল ভরসা দিয়ে কথা কবে না, ও যেভাবে কয় মনে হবে।
না, উনি উনি তো ভালো মানুষ।
আমি থাকতে এখন পাঠান, ওই যে মুরব্বী বয়স্ক লোক কষ্ট পাইছে, আমি এই জায়গা থাকতে পাঠান, চেয়ারম্যান আছে এখন পাঠান। আপনারা লাইন টাইন যে জায়গায় কাটবেন, সিনিয়র একজন অফিসার নেবেন আর অন ভিডিওতে থাকবেন, অন ভিডিওতে থাকবেন আপনারা, যে তার আচার আচরণের যে মোটিভ। কারণ আমি যখন আনবো না এই মিজান এসে কবে কু আমি কাকার তো কিচ্ছু কইনি, আর কাকা আমরা তো আমি ধমক দেবো, এটা কবে
হুম।
ভাই আমরা আপনার কাছে আমরা মাপ চাই, আমরা মাপ চাই, আমরা মাপ চাই ভাই, আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিতে দেন ভাই, মাফ করে
বেয়াদব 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 জানি কোথায় শালার ভাই শালা। যদি ফার্দার আমার আমার কথা হলো যে বড় ভাই আপনার কাছে আমি আমি শোনেন ভাই, আজকে আপনি তো জানেন যে আমি ওই যে আপনার আব্বা হুজুরের স্যারের মাইয়া রাবে আমার হাতে পড়তো, ওই যে পান্না টান্না যা আছে আপনার মাইয়া এই এরা হলো আমি আজগর, আমি কিন্তু একসাথে
না। হ্যাঁ,
আপনি আমি চিনি, আপনি তো পরিচয় করে দিলেন।
পড়ছি। তো যে কারণে মনে করেন যে আজকে বেলাল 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 ওরা আছে, ছোট ভাই ব্রাদার জাকির ভাই আমার সিনিয়র, আপনি আপনার সেই হিসাবে আমি আমার আমি আমার তরফ থেকে ভাই আমি আমি মাপ চাই, মানে কি
আপনি হোটেলের বড় চেয়ারম্যান, আমি একজন মাপ চাইতেছি ভাই, আল্লাহ মাফ করে দেন।
না, আপনি দেখেন ধরে দেখেন, ও যা মাফ করছি, যা মাফ করছি,
আমি আপনার কাছে মাপ চাই। এখন ভাই আপনি দেন ভাই, আমার
মাফ চাও
মাফ করছি, মাফ করছি, মাফ করছি।
ভাই ভালো, আপনার কাছে আমি আমার কাছে ইয়ার কবেন না, আপনি কইেন না কোথাও, এ কইলে লজ্জায় আমি বাঁচবো না।
না, আপনি দেখেন লাইন।
থাক থাক থাক,
একবার মাথা ভেঙে গেল ভাই, ক্লাস চলাইছিস তুমি।
কথা কইতে মানা করছি না, তাহলে আপনার যাও তো আমরা বলবানি
সরকারি একজন সরকারি টাকা উঠে পারিস, তুই আর মাপ চাচ্ছে সময় নিবি, তুই তার উল্টার খারাপ ব্যবহার করিস।
কথা যত কম কবি তত ভালো।